এই ডিজাইনটা আপনার কেমন হয়?
ভাই এটা বাইশ ক্যারেট না ভাই?
হ্যাঁ, বাইশ ক্যারেট। আপনি আজকের ভিডিওতে দেখাবো আমলাগাছি হাট সাগর জুয়েলার্সের অপরূপ সৌন্দর্য।
সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই?
ভাই। ভাই আমি একটু জিনিস দেখতে চাই, আমার মেয়ের একটু জিনিস দিতাম।
ও আচ্ছা, তাই তাহলে বলেন ভাই, বলেন, দেখাচ্ছি, বলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই ঠিক আছে। হ্যাঁ, আপনার কাছে জিনিস ভালো পাওয়ার জন্যই আমি আসছি। বাইশ ক্যারেট দেখান, বাইশ ক্যারেট
হ্যাঁ, তাহলে কি জিনিস বানাবেন ভাই?
ভাই। আর আমি গালার হাত দেখবো।
আমার হাত।
হ্যাঁ, আর উপরে একটা সেন দেখবো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে বসেন, আমি দেখাচ্ছি। তাহলে তাহলে ভাই বসেন, এই যে আমি ডিজাইনটা আপনার দেখাচ্ছি বের করে। এরকম ডিজাইন যদি আপনার এই ডিজাইনটা কেমন হয় সেটা দেখেন। হ্যাঁ, ডিজাইন আমার কাছে কিন্তু অনেক ডিজাইন আছে, তার মধ্যে এটাই সেম কোয়ালিটি। এই যে এটা কিন্তু ভালো মডেলের ডিজাইন। এই ডিজাইনটা আপনার কেমন হয়?
ভাই এটা বাইশ ক্যারেট না ভাই?
হ্যাঁ, বাইশ ক্যারেট। আপনি কোন ক্যারেটের নেবেন, যেই ক্যারেটের নেবেন সেই ক্যারেটেরই।
না না না, হ্যাঁ ডিজাইন ডিজাইন আমার খুব পছন্দ এবং শুনছি তো আপনার কাছে বাইশ ক্যারেটের জিনিস ভালো। হ্যাঁ, সেই হিসেবে আমি আছি আমি। হ্যাঁ, জিনিসটা আমার পছন্দ হলো ভাই।
হ্যাঁ, কিন্তু সব থেকে একটা কথা, এটা তো এক জনের অন্য জনের অর্ডার আছে, সে তো নিয়ে যাবে।
ও
আর মেইন কথা কি, আপনি এখানে এসে জিনিস বানাবেন বা ভালো কথা, বিশ্বাসতার সহিত আপনি যদি মনে করেন বাইশ ক্যারেট নেবো তাহলে বাইশ ক্যারেটই পাবেন।
ভাই,
যদি মনে করেন আপনি একুশ ক্যারেট নেবেন তাহলে একুশ ক্যারেটই নিতে পারবেন আপনি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 ভাই। ভাই ভরি কত ভাই?
হ্যাঁ, ভরি বর্তমানে বাইশ ক্যারেট এক লাখ আটচল্লিশ হাজার, একুশ ক্যারেট এক লাখ চুয়াল্লিশ হাজার।
হ্যাঁ ভাই আমি এটা সেম নেবো
হ্যাঁ, সবই হবে, সমস্যা নাই।
হ্যাঁ ভাই,
রূপোর চেনেরও অনেক ডিজাইন আছে আমার কাছে, তবে সে ডিজাইনও আছে, আপনি সব জিনিসই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে আমি দেখাচ্ছি আপনাকে, অনেক ডিজাইনের আছে আমার কাছে, আছে, বহুত ডিজাইনের চেন আছে আমার কাছে আর কি।
আচ্ছা ভাই রূপো তো মানে একবার অরিজিনাল না?
হ্যাঁ, অরিজিনাল একুশ ক্যারেটের,
ও আচ্ছা, আচ্ছা, একুশের ভালো তো।
একুশ ক্যারেটের।
আচ্ছা আচ্ছা
আর বাইশ ক্যারেটের যদি রূপো নিতে চান তাও নিতে পারবেন।
ভাই, আমার ওই একুশের দেখান তো ভাই।
হ্যাঁ, দেখাচ্ছি আপনার ডিজাইনটা হচ্ছে দেখাই। তবে আমার কাছে ওটা সমস্যা নাই, যাই যে ডিজাইন নেবে সেই ডিজাইনই সে পাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কোনো ব্যাপার নয়।
আপনার দোকান থেকে ওখানে অনেক লোক নিয়ে গেছে তো, আমাদের ওখানকার ওই লোকজন নিয়ে গেছে তো, বলছে না স্বর্ণের মধ্যে আমার ওখানে ভেজাল দেয় না। হ্যাঁ, ওই নাম করলো যে নাজিম ভাইয়ের দোকান।
এই যে চেন আছে, এলে আমার কাছে অনেক বানানো চেনও কিন্তু আছে, দেখেন।
হ্যাঁ, ও ও না ভাই, সেটা ভালোই আছে, আমার পছন্দ হলো ভাই, এটাও পছন্দ হলো। এখন এই দাম দরের সাথে আপনি যদি সাশ্রয় করেন, হ্যাঁ তাহলে আমি কথা বলবো ভাই।
আচ্ছা ভাই, ওটা বাঁচবে না তোমার।
আপনি দেখেন।
তবে আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই, জিনিস আমার দোকানে এসে আপনি অর্ডার দেওয়ার জন্য। তাহলে আমার প্রতিষ্ঠান আপনার কেমন ভালো লাগলো না না লাগলো সে ব্যাপারে একটু বলেন।
ও আমি হচ্ছে কি এই আমলাগাছি ওই আমাদের ওখান থেকে যে জিনিস নিয়ে গেছে, বলছে যে আমলাগাছি ওই স্বর্ণের দোকান, ওই NAZMUL BHAI, NAZMUL BHAI লোক ভালো মনের মানুষ, ভালো মনের মানুষ, এটা বলছে কারণে কিন্তু আপনার কাছে আমি আছি যে এই ভরি হিসেবে যেটাই হবে হবে, তবে জিনিসটা আমরা অরিজিনাল পাবো, ওরা জিনিস আর কি ভালো পাচ্ছে ভাই। হ্যাঁ।
তবে ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তবে আজকে আমার প্রতিষ্ঠানে যদি কেউ সরাসরি আসতে চান, যদি কেউ ফকিরহাট থেকে চলে আসতে চান, তাহলে সরাসরি অটো থেকে চলে আসবেন এই আমলাগাছি হাট মসজিদের উত্তর পাশে সাগর জুয়েলার্স। তবে আমার প্রতিষ্ঠানের নাম কিন্তু সাগর জুয়েলার্স, ছেলে সাগর হচ্ছে আমার ছেলের নাম। তবে যে কোনো কেউ যদি পলাশবাড়ি থেকে আসতে চান আমার এই প্রতিষ্ঠানে, উপজেলার গেট থেকে সরাসরি অটো যোগে চলে আসবেন আমার এই প্রতিষ্ঠানে। ঢোলভাঙ্গা থেকে আসতে হলে সরাসরি চলে আসতে পারবেন অটো যোগে এই আমলাগাছি হাট মসজিদের উত্তর পাশে এই প্রতিষ্ঠান। তবে আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাই সাপোর্ট দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।